আনছি। আমরা এখন বর্তমানে আছি চট্টগ্রামে চিড়িয়াখানা যেটা বলে লিক, এই মধ্যে এখন বর্তমানে। দর্শক, এই ঈদের যে বন্ধ যে ছুটি রয়েছে সেই ছুটির সময় কিন্তু এখানে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসছে এবং কি তারা এখানে এই ফয়েজ লেক যেটা রয়েছে, ফয়েজ লেকের মধ্যে তারা এখানে তারা এই বন্ধ যেটা রয়েছে, যে ছুটির দিন সরকারি ছুটি যেটা রয়েছে, যে ঈদুল আজহা উপলক্ষে যে ছুটিগুলো রয়েছে সেই ছুটি উপলক্ষে আহ বন্ধের দিনে কিন্তু এখানে অনেক দর্শনার্থী এখানে ঘোরার জন্য এখানে এসছে। আহ আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই ঐতিহ্যবাহী ফয়েস লেক যেটা পর্যটন রয়েছে, এই পর্যটনের মধ্যে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসছে এবং কি তারা এখানে এই ছুটি যেটা রয়েছে, সরকারি ছুটির দিনে যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো কিন্তু এখানে তারা কাটাচ্ছে। যে এখানে ফয়েস লেক যেটা রয়েছে, ফয়েস লেকের মধ্যে এখানে অনেক দর্শনার্থী রয়েছে। যে দর্শনার্থী তারা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে তারা এখানে এসছে এবং তারা এখানে বাঘ, ভাল্লুক, হরিণ বিভিন্ন জীব কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু এখানে দেখার জন্য এখানে কিন্তু এসছে। দর্শক, আপনাদেরকে সিএল টিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে সরাসরি কিন্তু লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু অনেক বাচ্চারাও আমরা দেখতে পাচ্ছি এখানে তারা কিন্তু এখানে এসছে এবং কি তারা এখানে এই যে সরকারি ছুটি যেটা রয়েছে সেই ছুটির দিনে কিন্তু এখানে তারা সময় কাটানোর জন্য তারা এসছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের আপনাদেরকে কিন্তু সরাসরি যারা লাইভের মাধ্যমে যুক্ত হয়েছেন তাদেরকে এই যে ঈদের আজহা উপলক্ষে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাল্লুক, হরিণ কিন্তু এখানে রয়েছে, সেগুলা কিন্তু দেখার জন্য এখানে এসছে মানুষ। হুম দর্শক, এখানে কিন্তু যে দূর দূরান্ত থেকে যারা পরিবারের সদস্য রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু সাময়িক সময় যে যেটা রয়েছে ঈদের যে ঈদের যে যে ঈদ মোবারক যে যারা রয়েছে তারা কিন্তু এখানে সময় যেটা রয়েছে সেই সময়গুলো এখানে কাটাচ্ছে। এখানে বাঘ, ভাল্লুক, হরিণ এখানে দেখার জন্য তারা এখানে রয়েছে। অনেকটাই এখানে কিন্তু অনেক তারা মজা করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু অনেক আনন্দ করছে। তারা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখানে তারা আনন্দের মধ্য দিয়ে এই ঈদের যে সময়গুলো তারা এখানে কিন্তু কাটাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
দেখো দেখো দেখো,
দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেব্রা যে রয়েছে সেই
মুখটা অনেকটা ঘোড়ার মতো।
সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু যে জেব্রা সেগুলো কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে দর্শক, এখানে কিন্তু অনেক দর্শনার্থী রয়েছে। সে এখানে যে চট্টগ্রামে যে আনাচে কানাচে যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এখানে এক নজর কিন্তু ফয়েজ লেকের যে ঐতিহ্যবাহী ফয়েজ লেকের যে সৌন্দর্য কিন্তু উপভোগ করার জন্য এখানে কিন্তু তারা আসছেন। যে ফয়েজ লেকের যে সুন্দর যে যে প্রকৃতি যে সুন্দরগুলো, সেই সুন্দরগুলো দেখার জন্য তারা এখানে কিন্তু এসছে এবং কি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সিএল টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু এই অনেক দর্শনার্থী এখানে মানুষ রয়েছে, তারা কিন্তু এখানে এসছে। আর একটা জিনিস দর্শক এখানে কিন্তু দেখানোর চেষ্টা করছি, এখানে বাঘ যেটা রয়েছে সে বাঘগুলো কিন্তু এখানে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বাবা, বাঘ বাঘ বাঘ।
বাঘ না,
বাবা।
এইটাই মানে সবচেয়ে বড় বাঘ। এই দেখছো না ওই সাপ, বড় বাঘ না।
এক দর্শক, এখানে কিন্তু ফয়েজ লেকের যে সৌন্দর্যগুলো সৌন্দর্যগুলো দেখার জন্য এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে এসছে এখানে বাঘ দেখার জন্য। এই হুম বাঘে বাঘে খেয়ে ফেলবে যেখানে।
দুকের গেট আল্লাহ খুলে
হুম
খুলে ফেলছে, খুলে ফেলছে।
বাঘে খেয়ে ফেলবে।
বাবা এবার বলা ওর কি লাগছে গো বাবা? কি লাগছে বাবা? কি লাগছে? এবার নিচে নামবে। আর আর সীতা বাঘ করতে সিংহ বাঘ বাঘ বাঘ।
ধরো দর্শক, এটাই কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফয়েস লেক যেটা রয়েছে চট্টগ্রামের যে পর্যটন স্পট, যে ফয়েস লেক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু ফয়েস লেক পর্যটন এরিয়া যেটা রয়েছে সেই পর্যটনটি হচ্ছে এটাই। কিন্তু এখানে কিন্তু খুব সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য দেখার জন্য এখানে আসবেন। এখন আপনারা যারা যে লাইভের মাধ্যমে মিস করছেন, যারা আসতে পারেন নাই, তারাও কিন্তু এই পর্যটনটা দেখানোর জন্য আসবেন। এখানে অনেক সুন্দর, যে বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য কিন্তু এখানে কিন্তু অনেক সৌন্দর্য রয়েছে এবং কি বাচ্চাদের জন্য এখানে এখানে অনেক ঘোরার জন্য, এখানে দেখার জন্য কিন্তু অনেক সুন্দর স্পট রয়েছে। কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আপনারা এখানে আসবেন, দেখবেন কিন্তু এই স্পটগুলো, যে পর্যটন এলাকা যেটা রয়েছে, ঘোরার জন্য একটা, বিনোদনের জন্য একটা খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাতে কিন্তু আপনারা আসবেন, কিন্তু আপনারা ঘুরবেন, আপনারা মজা করবেন। এখানে কিন্তু এই মজা করার জন্য আপনারা কিন্তু এখানে আসবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই এই যে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে আসছে এবং তারা কিন্তু অনেক আনন্দ কিন্তু পাচ্ছে। দর্শক, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।